দাদা ওদের কাছে প্রস্তাব থাকলো এটাই, আপনারা আমাদের বিরুদ্ধে ঘৃণা না ছড়িয়ে আসুন, আমাদের সাথে আমাদের মতো সাহস দেখান, হিম্মত দেখান, স্বাধীনতা অর্জনের জন্য চেষ্টা করুন। স্বাধীন হয়ে একটি স্বাধীন দেশকে আপনি তিরস্কার করেন, তিরস্কার করেন, মন্তব্য করেন। একটি পরাধীন জাতি হয়ে আপনাদের স্বাধীনতার ইতিহাস নেই। আপনারা 47 সালে ব্রিটিশের সাথে নেগোসিয়েশন করে আপনারা একটি ভূখণ্ড পেয়েছেন। আর আমার দেশে লক্ষ লক্ষ তরুণ ধামাল ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলা স্বাধীন করেছে। প্রয়োজনে বারবার আমাদের বুকের রক্ত আমরা ঢেলে দিব দেশকে স্বাধীন রাখতে, এবং আমাদের দেশের উন্নয়ন অগ্রগামিতায় আমরা ইনশাল্লাহ দীর্ঘদিন এগিয়ে যাচ্ছি। আসুন আমাদের কাতারে সামিল হন। একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা বলতে চাই, আপনারা যদি স্বাধীন হন আমরা আপনাদেরকে সহযোগিতা করবো সার্বিক দিক দিয়ে। আপনারা কেন দিল্লির লাফিং খেয়ে থাকবেন? আপনাদের সাথে আমাদের কেন মনোমালিন্য হবে? আপনাদের প্রতি বৈষম্য হচ্ছে। প্রিয় কলকাতাবাসী, আপনারা ভারতের দিল্লির বৈষম্যের শিকার। আমরা চাই আপনারা এই বৈষম্য থেকে বেরিয়ে আসুন, আমাদের সহযোগিতা নেন। আমরা আপনাদের শত্রু হতে চাই না, আমরা আপনাদের শত্রু না। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে বাংলা ফেডারেশনে যোগ দিয়ে ন্যাটোর মতো একটি শক্তিশালী জোটের জন্ম দিয়ে আমরা এই অঞ্চলের বাংলা ভাষাভাষীরা মিলে একটি শক্তিশালী জোটের তৈরি করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ইমামউদ্দিনকে। এই পর্যায়ে বক্তব্য রাখবে গণ অধিকার পরিষদের সহ দপ্তর সমন্বয়ক মাওলানা আরিফ বিল্লাহ।
প্রিয় বন্ধুগণ, গতকালকে আমরা দেখতে পেলাম আমার পার্শ্ববর্তী রাষ্ট্র মুখে ফেনা তোলা বন্ধু ভারত তাদের আগারগাঁয় আগরতলায় আমার দেশের দূতাবাস, সেই দূতাবাসে নৃশংস হামলা চালিয়েছে। তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে অবিলম্বে ভারতকে ক্ষমা চাইতে হবে। ভারতকে ক্ষমা চাইতে হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী দুঃখ প্রকাশ করলে হবে না, জনসম্মুখে ক্ষমা চাইতে হবে। আমরা চাই বন্ধুত্ব, আপনারা চান শত্রুতা। কথা পরিষ্কার। শুভেন্দুর নির্দেশে আমাদের দেশের দূতাবাসে আক্রমণ চালানো হয়েছে। ভারতের নেতা শুভেন্দুকে বলছি, ভাই, তোমরা স্বপ্ন দেখেছ চট্টগ্রাম দখল করবা, তোমরা স্বপ্ন দেখেছ আমার দেশের অংশ তোমার দেশে মিলিয়ে ফেলবে। ময়ূখ রঞ্জন, তোমরা স্বপ্ন দেখেছ আমার দেশের অংশকে তোমাদের দেশের অংশ বানাবা। সতর্কবাণী শোনাই, আমি সতর্কবাণী শোনাই, যদি সেই স্বপ্ন দেখে থাকো, বাস্তবায়নের রূপ দেখার আগেই যে পর্যন্ত বাংলা ভাষা আছে সে পর্যন্ত Bangladesh এর মানুষ দখল করে নেবে।
আমরাও স্বপ্ন দেখি ওই দিল্লির লাল কেল্লার উপর Bangladesh এর পতাকা উত্তোলন করবার। যদি মনে রাখো, ভারতের পতাকা উত্তোলন করবা Bangladesh এর সীমান্তের 1 ইঞ্চি মাটির উপর, আমরাও পতাকা উত্তোলন করে দেব দিল্লির লাল কেল্লার উপর।